যে পাহাড় নিয়ে মানুষ, যেই বিল্ডিং নিয়ে, বড় বড় বৃক্ষরাজি নিয়ে মানুষ বড়াই করত, অহংকার করত, গৌরব করত, আর বলতো আমার এলাকার মধ্যে সব থেকে বড় মাপের বিল্ডিং হলো আমারটা, আমার একটা বিশাল গাছের বাগান আছে। যেই পাহাড় নিয়ে যে এলাকার মানুষ গৌরব করত, সেই পাহাড়গুলি জমিন থেকে যত দূর উপরে দেখা যায় তার থেকে হাজার গুণ মাটির নিচেই আল্লাহ তাআলা পুঁতে রেখেছেন পেরেক হিসাবে। সুবহানাল্লাহ বলেন। একটা আসবাবপত্র তৈরি করতে গেলে, খাট, চেয়ার ইত্যাদি বানাইতে গেলে, কাঠের আসবাবপত্র বানাইতে গেলে একটা কাঠের সাথে আর একটা কাঠের জোড়া দেওয়ার জন্য যেমন লোহার প্রয়োজন, অনুরূপভাবে পৃথিবী যাতে, এই এলাকার মানুষ যাতে বেশি করে টালমাটাল খেয়ে ভূমিকম্প হয়ে পড়ে না যায়, সেই জন্য আল্লাহ পেরেক পুঁতে দিয়েছেন। পেরেকটা কি? পেরেকটা হলো পাহাড়। ওই পাহাড়ের মাথা হলো পেরেকের মাথা, আর ওর থেকে হাজার গুণ নিচে আল্লাহ মাটির নিচেই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ওই পাহাড় সম্পর্কে আল্লাহ পাক বলে দিয়েছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেই দিন ভূমিকম্প হবে সেই দিন এই বিশাল বিশাল পাহাড় পর্যন্ত ধ্বনিত তুলার মতো উড়ে যাবে। যেখানে পাহাড় উড়ে যাবে সেখানে আপনার 2 টাকার বিল্ডিং এর কি গৌরব, যেখানে পাহাড় উড়ে যাবে সেখানে আপনার বৃক্ষরাজির কি গৌরব, যেখানে পাহাড় উড়ে যাবে সেখানে আপনার এই বিশাল প্রাসাদের কি মূল্য আছে। সেই প্রাসাদও সেদিন উড়ে যাবে, বৃক্ষরাজি উড়ে যাবে, পৃথিবী সেই দিন তার অস্তিত্ব হারিয়ে ফেলবে। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়া আখরা ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেই দিন পৃথিবী থেকে টেনে হেসড়ে যা কিছু আছে পৃথিবীর মাঝখানে তার থেকে বের করে নেওয়া হবে। তার মানে যে মানুষটা হাজার বছর আগে মারা গেছে সেই মানুষটাও সুস্থ শরীরে আবার তিনি জিন্দা হবে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো মেকানিজম করে একটা মৃত মানুষকে সমস্ত পৃথিবীর সম্পদ দিয়েও যদি কেউ চেষ্টা করে, এই মানুষটা সকালবেলা মারা গেছে, যশোর বাসিন্দা, সকালবেলা মারা গেছে, এখন চেষ্টা করে আমরা তার সমস্ত সম্পদ দিয়া 10 মিনিটের জন্য আবার জিন্দা করব, এইটা কি পৃথিবীর কোনো মেকানিজম দিয়ে সম্ভব? বলেন সম্ভব? কোনো ডাক্তার সম্ভব কিনা?
পৃথিবীর কোনো মেডিসিন দিয়ে সম্ভব না। এই ক্ষমতা শুধু একজনের আছেন, তিনি হচ্ছেন আল্লাহ রব। আল্লাহ পাক অন্য একটা আয়াতে বলেছেন, ইউহি ওয়া ইউমিত, আমার কাছে হায়াত আছে, আমার কাছে মউত আছে। আমি মানুষকে নির্দিষ্ট পরিমাণ হায়াত দিয়ে থাকি, আবার জিন্দার মধ্যে মৃত্যু দিই, মৃত্যুর মধ্যে জিন্দা বাহির করি। সুবহানাল্লাহ বলেন। মা সিজারে আছে, মা মারা গেল, মরে যাওয়ার পরে বাচ্চা জীবিত সিজার করা হয়েছে, রামনজিরও আমি দেখেছি। তার মানে মৃতটার মধ্য থেকেই আল্লাহ জিন্দা বাহির করে। কালো মানুষের পেট থেকে আল্লাহ লম্বা সুদর্শন বডিওয়ালা একজন পুরুষ সন্তান দেয়, আছে না নাই? আবার সুদর্শন মাও সুন্দর, বাবাও সুন্দর, ছেলে অসুন্দর করে দিয়েছেন একজন, তিনি কে? এই যে অসৌন্দর্যের মালিক, সৌন্দর্যের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, তিনি বলছেন পৃথিবীর মধ্যে যা আছে, মাটির মধ্যে যা আছে, সেই দিন কম্পনে কম্পিত হওয়ার কারণে মাটির মধ্যে যা আছে সব বেরিয়ে আসবে, সব এই মাটির নিচে যা আছে সব বেরিয়ে আসবে। তার দুইটি ব্যাখ্যা। এক নাম্বার ব্যাখ্যা হলো ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেই দিন মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ সেই দিন বলবে আজকে আমাদের কি অবস্থা হয়ে গেল। মানুষ কবর থেকে উঠে যাবে, টেনে হেসড়ে তাদেরকে তুলে ফেলা হবে। যারা ঘুমিয়েছিল, যারা মরেছে হাজার বছর আগে তারা উঠবে, যারা 10 দিন আগে মরেছে তারা উঠবে, যারা হাজার বছর আগে মরেছে তারা আবার সুস্থ শরীরে উঠে যাবে। তাদেরকে ওই রকম একটা হিউম্যান পার্টস, তাদেরকে একটা অর্গান দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ তাআলা অর্ডার করবেন। আল্লাহ অর্ডার করতে দেরি হবে, মানুষ বের হতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রথম নাম্বার ব্যাখ্যা হলো ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার সব বোঝা বের করে দেবে। এর এক নাম্বার ব্যাখ্যা হলো যত মানুষ মরেছে সব বেরিয়ে যাবে। দুই নাম্বার ব্যাখ্যা হলো মাটির উপরে থেকে যত পাপ করেছেন মাটির নিচেই চলে গেছেন, সেই পাপগুলি বেরিয়ে আসবে। জমি লিখে নিয়েছেন, বেরিয়ে আসবে। জমিন যেহেতু বোঝা বের করে দেয়, জমিন যেহেতু আল্লাহর কথা অনুযায়ী সব বের করে দেবে, সব ওপেন করে দেবে, ফ্লাশ করে দিবে। সেই জন্য আপনি কার জমি লিখেছেন দুনিয়ার কেউ জানে না। আল্লাহ বলছেন আমি জানি। সেই দিন জমিন জুবান খুলে যাবে, বের করে দিবে। অন্যায়ভাবে জমি লিখেছেন, এই জমিতেই কথা বলবে। সুবহানাল্লাহ বলেন। জমিতেই কথা বলবে। অন্যায়ভাবে বাড়ি দখল করেছেন, জমিতেই কথা বলে দিবে, বাড়িতে কথা বলবে। সেই দিন জুবান খুলে যাবে, সমস্ত বস্তুর জুবান খুলে যাবে।
অন্যায়ভাবে কাউকে আঘাত করে পিটিয়ে হত্যা করেছেন, মাটিতে পুঁতে রেখেছেন, দুনিয়ার কেউ জানে না, সেই দিন ওই দিন ওই বোঝা বেরিয়ে যাবে। অন্যায়ভাবে কারোর সম্পদ লুকিয়ে রেখেছেন মাটির নিচেই, সেই দিন তাও বেরিয়ে যাবে। ওই দিনকেই মানুষ হতবাক হয়ে যাবে আর বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, শোনো, মানুষ সেই দিন হতবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে আর বলবে হট মিরাকেল, এ কি হয়ে গেল? এতদিন তো একরকম মাটির নিচেই ছিলাম, কিন্তু আজকে সবাই উঠে পড়লাম। সবাই উঠে যাবে। জমিন যেহেতু তার বোঝা রাখতে চাইবে না, সেই জন্য বলা হয়েছে, মুফাসসিরগণ বলেছেন, জমিন এত ধৈর্যশীল, তোমার পাপ করো, সুদ খাও, দুর্নীতি করো, মিথ্যা কথা বলো, মিথ্যা সাক্ষী দাও, অন্যের হক নষ্ট করো, সম্পদ নষ্ট করো, আবার জমিনের উপরে হাঁটো, জমিন আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি অর্ডার করেন ওরে গায়েব করে দিই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন না, গায়েব করার দরকার নেই, ওরে বাড়ার সময় দিয়েছি, বেড়েই নেই, একটু লম্বা হয়ে যাক, অন্যায় একটু বেশি করুক, তারপরে আমি শেষ করে দিব। এজন্য অন্যায় করার আগে, মিথ্যা কথা বলার আগে, মিথ্যা সাক্ষী দেওয়ার আগে নিজেকে একটু পরিবর্তন করা উচিত, ঠিক কিনা বলেন? বিগত টাইমে কত উলামায়ে কেরামের হাতে রশি লাগায়া অন্যায় করে, জিম্মি করে, মিথ্যা সাক্ষী বানায়া 40 সাল পর্যন্ত থাকার একটা পণ করেছিল এক শুভাকাঙ্ক্ষী। কিন্তু আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, শুধুমাত্র ক্ষমতার পাওয়ার একমাত্র আমার আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলেন। সেই ক্ষমতার মালিক কত আলেমদের হাতে রশি লাগাইলো, নিজে চিন্তা করলো আমরা বুঝি 41 সাল পর্যন্ত থাকবো, 24 সালও বোঝে নাই, আগেই বাংলাদেশ থেকে ফুটুস, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ বলেছেন আমি বাড়তে দিয়েছি। জমিন বলেছে এই লোকটা একটু আগে মিথ্যা কথা বললো, আবার সুদ খাইলো, সুদের টাকা নিল, আল্লাহ আপনি অর্ডার করেন ওরে মাটির নিচেই গেড়ে দিই। আল্লাহ কয় না না, মাটির নিচেই গেড়ে দিও না, তার আমরা ক্ষমতা দিয়েছি, তারে আমি সুযোগ করে দিয়েছি, কিছুদিন সে জমিনে থাকুক আর একটু বেড়ে নিক, এরপরে যখন একবারে বাড়ার সময় হবে শেষ পর্যন্ত যাবে, ওর অস্তিত্ব নিজেই বুঝতে পারবে না কি হয়ে গেল।
এই জন্য একটু চিন্তা করবেন। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষের জুবান খুলে যাবে। যে মানুষগুলো মৃত ছিল তারা বের হবে, কবর থেকে বের হয়ে তাদের জুবান দিয়ে তারা কথা বলতে শুরু করে দিবে, বলবে আজকে কি অবস্থা হয়ে গেল আমাদের। সুবহানাল্লাহ বলেন। এই যে মৃত মানুষের মুখ থেকে কথা বের করার ক্ষমতা দুনিয়ার কোনো মেডিসিনের নাই, কোনো ডাক্তারের নাই, কোনো ল্যাবের নাই। আছে একজনের, তিনি কে? যে আল্লাহ দুনিয়া থেকে মানুষকে মরার পরে সেই মরার থেকে কথা বের করতে পারে, সেই আল্লাহ আপনাকে মৌতের মাধ্যমে আপনাকে মেরে দিবেন, আবার বাঁচাবেন। ইউহি ওয়া ইউমিত।